আসসালামু আলাইকুম। আঙুর স্বাস্থ্যের জন্য ভালো কেন? ছোট্ট এই রসালো ফলটিতে আছে প্রচুর পরিমাণ পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ ও ভিটামিন, যা স্বাস্থ্য ঠিক রাখার জন্য দরকারি। সুস্বাদু এই ফলে আছে নানা খাদ্য ও ভেষজ গুণ। আঙুরে রয়েছে vitamin K, C, B one, B six এবং খনিজ উপাদান ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম। আঙুর কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিক্স, অ্যাজমা ও হৃদরোগের মতো রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। আঙুরের বীজ ও খোসায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বার্ধক্য বোধে কাজ করে। শুধু তাই নয়, হৃৎপিণ্ড ও রক্তনালীগুলোকে বুড়িয়ে যাওয়ার হাত থেকেও রক্ষা করে। আঙুরের সেলুলাস ও চিনি কোষ্ঠকাঠিন্য বোধে সহায়ক। যারা রক্ত সঞ্চালনের ভারসাম্যহীনতায় ভোগেন তাদের জন্য আঙুরের জুস খুবই উপকারী। আঙুরের ফাইটোনিউট্রিয়েন্টস নিয়মিত রক্ত সঞ্চালনে সহায়ক ও ইনসুলিন বৃদ্ধি করে। আঙুরের জুস অ্যান্টিঅক্সিডেন্টে ও অ্যান্টি ইনফ্ল্যামেটরির মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যা অঙ্গ প্রত্যঙ্গের প্রদাহ দূর করে। এ প্রদাহ ক্যান্সার রোগ সৃষ্টির প্রধান কারণ হতে পারে। এছাড়া উচ্চ রক্তচাপ, ডায়রিয়া, ত্বক ও মাইগ্রেনের সমস্যা দূর করতেও আঙুর সহায়তা করে। কোলেস্টেরলের মাত্রা কমায়। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায় আঙুর। হাড় শক্ত করে। আঙুরে প্রচুর পরিমাণ তামা, লোহা ও ম্যাঙ্গানিজের মতো খনিজ পদার্থ থাকে, যা হাড়ের গঠন ও হাড় শক্ত করতে সাহায্য করে। অ্যাজমা প্রতিরোধ। আঙুরের ঔষধি গুণের কারণে এটি অ্যাজমার ঝুঁকি থেকে রক্ষা করে। ফুসফুসে আর্দ্রতার পরিমাণ বাড়ায় ছোট এই ফল। বদহজম দূর করে। নিয়মিত আঙুর খেলে বদহজম দূর হয়। ভুলে যাওয়া। অনেকে ছোট্ট ছোট্ট বিষয়গুলো দ্রুত ভুলে যান, আবার কোনো ঘটনা বেমালুম স্মৃতি থেকে মুছে যায়। এটা কিন্তু এক ধরনের রোগ, হেলাফেলার কিছু নয়। এই রোগ এড়াতে খেতে পারেন আঙুর। মাথা ব্যথা। হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে গেল, এই সময় আঙুর খেলে আরাম বোধ হবে। চোখের স্বাস্থ্য। চোখ ভালো রাখতে কার্যকর এই ফল।
বয়সজনিত কারণে যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের জন্য ভালো দাওয়াই হলো এই ফল। স্তন ক্যান্সার। স্তন ক্যান্সারের ঝুঁকিতে আছেন এমন রোগীরা খেতে পারেন আঙুর। গবেষণায় দেখা গেছে আঙুরের উপাদানগুলো ক্যান্সার সৃষ্টিকারী কোষের বিরুদ্ধে কাজ করতে সক্ষম। কিডনির জন্য আঙুরের উপাদানগুলো ক্ষতিকারক ইউরিন অ্যাসিডের মাত্রা সহনশীল অবস্থায় রাখে, সে সঙ্গে কিডনির রোগ ব্যাধির বিরুদ্ধে লড়াই করে। ত্বকের সুরক্ষায় আঙুরে থাকা ফাইটোকেমিক্যাল ও ফাইটোনিউট্রিয়েন্টস ত্বকের সুরক্ষায় কাজ করে। আর আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, এটি ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে, বয়সের ছাপে বাধা, শরীরের ফ্রি রেডিকেলস ত্বকের বলিরেখা ফেলে দেয়। আঙুরে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়ে, শরীরের বয়সের ছাপ পড়তে দেয় না। চুলের যত্নে দীঘল চুল একটু অযত্নেই খুশকিতে ভরে যায়, চুলের আগা ফেটে গিয়ে রুক্ষ হয়ে পড়ে, ধূসর রঙের হয়ে যায় কখনো, সবশেষে চুল ঝরতে থাকে। এই সমস্যা এড়াতে খেতে পারেন আঙুর। শুধু চুল ভালোই থাকবে না, মাথায় নতুন চুলও গজাবে। তাই সবারই দিনে একবার হলেও আঙুর খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।